বাহ, চিংড়ি মাছের ফ্রাইটা ভালো হচ্ছে। আচ্ছা, কি কি হচ্ছে আজকে একটু মেনু শুনে নিই। আচ্ছা পড়ো। মামা তাকা, মামা দেখি।
Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে 10টা। স্নান পুজো টুজো করে চাটাও খাওয়া হয়ে গেছে। এখানে বসে আছি, মুমুর জন্য ঝালাপালা হয়ে যাচ্ছি, এমনি গরম। আর Mumu তো বদমাশি করছে এত। কালকে দুপুরবেলা ওই ঠাকুরের কাছ থেকে প্লেট, প্রসাদের প্লেট তুলে নিয়ে খেলছিল। এবার আমি ধূপদানিটা বললাম রেখে দে, প্লেটটা নিয়ে কি করেছে জানি না, এবার নিচে মনে হয় নিচে ফেলে দিয়েছে। এবার নিচে ফেলানো মানেই তো আমার এখানে এই পাশেই খাল, ও খাল দিয়ে নিশ্চয়ই খালে ফেলে দিয়েছে। এবার আজকে পুজো করবো, খুঁজেই পাচ্ছি না, তাই দেখছি এদিক ওদিক যে আছে না একদম চলে গেছে। আর না নিচেই রাস্তা, পড়লেও কেউ কুড়িয়ে নিলে তো আর পাবোই না। পেলাম না, তাই দুটো প্লেট দিয়ে আর একটা, তিনটে প্লেট আর একটা প্লেট কিনে নিয়ে আসতে হবে। উফ, এমনি গরম। কালকে বিকেলে একটু বৃষ্টি হলো, যাই হোক স্বস্তি, বাট আবার সকাল থেকে আজকে। আর এত ভোল্টেজ লো, এসি তো চলছেই না, প্লাস ফ্যানগুলো তো এরকম টিং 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 করে ঘুরছে, কিছুই নেই। এসি থেকেও কোনো লাভ নেই, আর ফ্যানের বাতাসও গায়ে লাগছে না। আজকে হেনা যাবে, তাই রান্না বান্না বসাতে হবে। ওরা ঘুমোচ্ছে, Mumu হেনা আমরা দুজন চা খেলাম। গাছগুলোতে জল দিচ্ছিলাম, তাই এসে বসলাম। আর জামা কাপড়গুলো এখনও মিলিনি, উপরে কাজ হচ্ছে গ্রিলের, তাই জন্য একটু পরে মিলবো, জামাগুলো থাক। বিভৎস গরম। যে আরেকজন এখানে বসে বসে ফোন ঘাঁটছে। হাই, মুমুর মতো বলো হাই। হাই। আজকে বানাবো, আজকে নতুন একটা রেসিপি বানাবো। নর্মাল ফ্রাইড রাইস করি সবজি দিয়ে, বাট আজকে বানাবো golden onion prawn fried rice. প্রথমবার বানাবো। আর আজকে রাইস কুকারে বানাবো। আমার রাইস কুকারটা বিয়েতে গিফট পেয়েছিলাম, বাট ইউজ করাই হয়নি। প্রথম প্রথম যখন বিয়ের পর পর আসি, একটা সিলিন্ডার ছিল, তখন গ্যাস শেষ হয়ে গেলে এটাতেই ভাত করতাম। আজকে দেখি এটা ইউজ করব। এতে মানে দিদিভাই এতে বাড়িতে বানায়, বিরিয়ানি বানায়, ফ্রাইড রাইস বানায়, মানে চালটা হয়ে গেলে তারপর এতে তেল টেল দিয়ে যেমন তারপর করে। আজকে এটা ইউজ করব। আর মুমুর জন্য একটু ভাবছি আজকে স্টু করে দেবো।
চলো কাজগুলো করতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
ওরা ঘুমোচ্ছে আর আমরা দুজন চাটা খেয়ে নিয়েছি সব কিছু। আমি এবার জল আনতে যাবো। এখানে মোমোর জন্য ফ্রেঞ্চ টোস্ট হচ্ছে,
Mumu আর তার দিদির জন্য।
Mumu আর তার দিদির জন্য। দিদি উঠে পড়েছে। দিদি কই? দিদি ব্রাশ করছে, দিদি ব্রাশ করছে।
দিদি আজকে চলে যাবে, Mumu কান্নাকাটি করবে।
দিদি আজকে চলে যাবে, Mumu কান্নাকাটি কর।
আজকে মোমোর জন্য বানাচ্ছি ফ্রেঞ্চ টোস্ট, সাথে তার দিদিও খাবে, দুজনের। মুমুর ব্রেকফাস্ট রেডি। তাকে ওই রকম ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে দিতে হয়। সাথে দুটো আপেল দিয়েছি, রেডি করে রাখলাম। এদিকে হেনার জন্য একটা বানাচ্ছি, হয়ে গেছে। ম্যাডাম চা খাও।
বাহ, চিংড়ি মাছের ফ্রাইটা ভালো হচ্ছে। আচ্ছা, কী কী হচ্ছে আজকে একটু মেনু শুনে নিই।
বললাম আজকে golden onion prawn fried rice আর চিকেন কষা
আচ্ছা, সাথে চিকেন কষা। চিকেনটা রাখা আছে উইথ ক্যাপসি চিকেন।
উইথ ক্যাপসিকাম। হ্যাঁ,
আর এদিকে ফ্রাইড রাইস Mumu রান্না হচ্ছে।
স্পেশালিটি আজকে এটাতে বানাবো। দিয়েছি, সুইচ দিয়েছি।
আচ্ছা করো, রান্না করো।
না, তুমি বাড়ো আগে খাবারটা। আহ, দারুণ গন্ধ আসছে।
প্রথমবার করলাম, খেয়ে দেখবে কেমন লাগছে।
বাড়ো খাবারটা, বাড়ো আগে দেখি।
আমি বললাম যে
খাবার বাড়া হয়ে গেছে,
চলো এই চলে আসো, ওইদিকে সব বসে আছে আবার।
চারজন বসবো খেতে। আসুন আসুন।
না না একদম না, এটা কাটিয়ে দিলাম, এটা তোমার। না না নতুন জিনিস তো, রায়তা দিয়ে দিই।
হ্যাঁ, সাইডে দিয়ে দে।
হ্যাঁ গো বলো।
পাপা পাপা।
হ্যাঁ
বসো, খাওয়াও আগে, তারপরে ফিডব্যাক দিচ্ছি। খাও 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 খাও, সবাই খাও, ফিডব্যাক দাও।
তোমারটাই তো
দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না, পুরো একদম ফ্রাইড রাইস আর বিরিয়ানির মিক্সিং।
করবো, আবার করবো।
আরেকজন খেলছে। এই মামা, মামা
আরেকবার আরেকটু বেশি করে চিকেন, আর একটু হলেও স্নেহাশিসকে টেস্ট করাবো।
ওখানটা বসো,
টোটো। আমরা বাইরে এত গরম, লাস্টে আবার ঘরের মধ্যে এসে বসছি খেতে। রান্না বান্না করে একটু যদি শান্তিতেই না খেতে পেলাম তাহলে আর কি, তাই না? কি একমত সবাই?
মানে এত ভালো খাবারের সঙ্গে পরিবেশনও খুব সুন্দর, এই গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ। কি কাপাক্কা পড়ে যাবে মা।
পড়ে যাবি।
কাপাক্কা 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 বাবা কাপাক্কা, আস্তে করে নামো।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এবার খাওয়া দাওয়ার পরে একজন
আইসক্রিম
স্কুপ করে ফেললো
তোমার জন্য, তবে দারুণ এটা টেস্ট।
ভ্যানিলা।
বাটারস্কচটা এতদিন খেলাম।
বাটারস্কচের থেকে ভ্যানিলাটা ভালো, মানে আমার তো ভ্যানিলাটা ভালো লাগে। হ্যাঁ,
গরমে তো এটাই। চলো সবাইকে দেবো। আরে
কি করছো?
সোনার চুড়িটা সেই ঘষে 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 কেমন যেখানেই রাখবে ধপ ধপ করে ই করে করে ভেঙে দিয়েছে। ভেঙে বলতে এক ফালি তার কি ওটা পাতটা উঠে গেছে।
মানে সোনার পাতটা খুলে উঠে গেছে, উঠে গেছে মানে কোথাও পড়ে গেছে, ওটা ভেঙে।
দিয়ে যে রূপোর চুড়িগুলো ওর অনেকগুলোই আছে, এবার আগে সবগুলোই পরিয়েছিলাম। ব্রাশ এখন না, এই যে পরিষ্কার করে দিচ্ছি কোলগেট দিয়ে রূপোর চুড়িগুলো পরিষ্কার করে।
ওটাকে ভালো করে ধুয়ে ধুয়ে দাও, পরিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ওটা নোংরা ব্রাশ, ওটা নোংরা ব্রাশ।
সোনার যখন চুড়িটা পাতটা আবার ঠিকঠাক করবে তখন ওকে আবার পরাবো। তখন জন্ম বেশি দিন কতদিন গেল গো? হ্যাঁ, জন্মদিনের সময় তো কিনে দেওয়া হলো।
হ্যাঁ,
তা ও যদি এরকম মারে
September, October, November, December, January, February, March, April, May, 8-9 মাস হলো। কিন্তু ওই যে গ্রিলে উঠে হাত দুটো ঠুকতে থাকে, লোহাতে ঠুকছে, সোনা, সোনা নরম জিনিস তো হবেই।
অনেক চকচকে পরিয়ে দেবো।
নিয়ে আসো, নিয়ে আসো, পরিয়ে দিচ্ছি। ঠিক আছে, পরিষ্কার।
কোনটা পরবে Mumu?
দেখি হাতটা দেখি, হাতটা দেখি,
Your choice. হ্যাঁ, মুখটা দেখো না তার। হ্যাঁ, কোনটা পরবে দাও দাও, পরিয়ে দিই, পরিয়ে দিই। এটা না এটা।
কোনটা পড়তে চাইছে? আচ্ছা পড়ো।
মামা তাকা, মামা দেখি। খাওয়া হলো, এবার একটু বাজারে যেতে হবে, একটু মুমুর কিছু ফল টল আনা আছে, ফল টল শেষ হয়ে গেছে ওর। ও Mumu, এই যে Mumu এসে গেছে, বলছে ও Mumu, Mumu বলো হাই। এটা মুখ থেকে, এটা মুখ থেকে ছাড়ো, বলো হাই, বলো হাই, হাত নাড়িয়ে বলো, বলো হাই, হ্যাঁ করে বলো হাই। আচ্ছা না যাই একটু ফলটা নিয়ে আসি, বেরোই, খুব গরম পড়েছে, ভাল লাগছে না। না ধরো, মামাকে গিয়ে দিয়ে দেবে, ভালো করে ধরো।
লিচু উঠেছে
হ্যাঁ
Mumu?
এই যে পেঁপে নিয়ে এসেছি একটা পেঁপে।
হ্যাঁ ভালো হয়েছে, কাঁচা তো।
হ্যাঁ কাঁচা।
বাবা বাবা আমি নিচে আসতেই আমি বলছি, আমি ভাত বসিয়ে দিয়েছি এদিকে।
এটা ছাড়ি দাও না, ছাড়ি দাও একটা।
না আমি তুমি হাত ধুয়ে দাও।
মামা দাঁড়াও, বাবা খেতে নেই, আমি হাত ধুয়ে দিই।
নিজেই একা হেয়ার ব্যান্ড পরেছে, আমার মাথা থেকে খুলে পরে নিয়েছে। টক না মিষ্টি খেয়ে দেখেছো?
ঠিক আছে, তুই তাহলে মুড়ি বাতাসা পাবো, আমি রাতের রান্না বসাই। হ্যাঁ।
এই যে আরেকজন।
খেয়ে দেখে এনেছি মিষ্টি তো।
ও হ্যাঁ গো।
খেয়ে দিয়ে উঠলাম, দুপুরের চিকেন একটু আমাদের ছিল, আর এখন ধারাদের আত্মীয় স্বজন এসছে, ওরা চিকেন রান্না করেছিল, চিকেন দিয়ে গেছে, এই এরা দুজন খেতে বসেছে। এখন আমি নিচে যাবো কোল্ড ড্রিঙ্কস আনতে। 11টা 11:30 বাজে, দোকান বন্ধ হয়ে যাবে। তোমরা খাও, আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসি। আমি নিচে গেলাম, নিচ থেকে থামস আপও নিয়ে চলে এলাম।
না না না, আর খাবো না।
এরা দুজন এখনও খাচ্ছে। তোমাদের খাওয়া কি হলো?
না
এখনও হচ্ছে? আচ্ছা, এখনও খাচ্ছে। Mumu ওদিকে ঘুমিয়ে গেছে। Mumu আধা ঘন্টা হলো, আজকে অনেকটা তাড়াতাড়ি ঘুমিয়েছে, নাহলে অনেক দেরি করেই ঘুমাচ্ছে রোজ। চলো এই ব্লগটা আর টানবো না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night.